আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা Quran পড়তে ভয় পাচ্ছেন, পড়তে ভয় করে, আমাদের এই ধারা ভিডিওগুলো যদি দেখি তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনিও শিখতে পারবেন। আর আমরা যারা পড়তে গিয়ে ভুল করি তাদের পড়াগুলো ইনশাল্লাহ সহিশুদ্ধ হবে। এবং আমরাও যারা Quran পড়তে পারি তারাও এই ভিডিওগুলোর মাধ্যমে যে বুঝতে পারবো আমাদের পড়াটা সহিশুদ্ধ হচ্ছে কি না। তাহলে আসুন দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জবর আল, এই হামজা গিয়ে লামকে ধরেছে, কেননা লামে সাকিন। এই চিহ্নটা যখন থাকবে তখন এর আগের হরফ গিয়ে ওই সাকিনওয়ালা হরফকে ধরতে হবে। হামজা লাম জবর আল, আগে হরফ বলতে হবে, তারপর হরকত অথবা তানবিনগুলো বলতে হবে। যেমন হামজা গিয়ে লামকে ধরেছে, হামজা লাম তারপর হরকত। হরকত কি আছে এনে? এটা জবর আছে। যদি জের থাকতো নিচে তাহলে জের, যদি উপর পেশ থাকতো পেশ, দুই জবর দুই জের দুই পেশ যাই থাকতো না কেন সেটাই আমরা বলতাম। যেমন হামজা লাম জবর আল, অথবা হামজা লাম জের ইল, অথবা হামজা লাম পেশ উল। আর যদি তানবিন থাকতো তাহলে হামজা লাম দুই জবর আল, হামজা লাম দুই জের ইল, হামজা লাম দুই পেশ উল, এভাবেই হয়। তাহলে যেহেতু এখানে হরকত আছে জবর, হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আবার হরকত হায়ের উপরে, এই হা গিয়ে মিমকে ধরেছে, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, এটাকে পেশ বলে, পেশ বলা হয়। তাহলে দাল পেশ দু, আল হামদু, এটাকে জবর বলা হয়, এটাকে পেশ বলা হয়। দেখেন এটাকে জের বলা হয়। তাহলে এক জবর এক জের এক পেশ, এগুলোকে হরকত বলা হয়। আলহামদু, আলহামদু, লাম লাম জের লিল, এই লাম গিয়ে এই লামকে ধরেছে, কেননা এই লামে তাসদিদ আছে। লাম লাম জের লিল, তাসদিদ হরফ দুইবার পড়া যায়, একবার তার ডান দিকে হরকতের সঙ্গে, যেমন এই লাম গিয়ে এই লামকে ধরেছে, লাম লাম জের লিল, একবার, তারপর তার নিজ হরকতের সঙ্গে পড়বে, অর্থাৎ সে নিজেই তার নিজের হরফকে পড়বে। যেহেতু এই তাসদিদ হরফের উপরে খারা জবর আছে, এই লাম গিয়ে খারা জবরকে আদায় করবে। যেমন লাম খারা জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। আবার এ র গিয়ে বাকে ধরবে, র বা জবর রব, কেননা এই বায়ের তাসদিদ আছে, এই চিহ্নটাকে তাসদিদ বলা হয়। আমরা আরেকটি ভাষা বলি এই দাঁতওয়ালা। র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল। আবারও লামে সাকিন, এই চিহ্নকে সাকিন বলা হয়। আমরা বারবার ভিডিওতে বলছি এই জন্যই যেন আপনি এই চিহ্নগুলোকে জানতে পারেন, বুঝতে পারেন, সহজে মস্তিষ্কের ভিতরে ঢুকে যায়, এই জন্য আমরা বারবার বলছি। বা লাম জের বিল, আগে হরফ বলছি, বা লাম, তারপর হরকত বলছি। বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আম, এন একালিফ টান হবে। আপনি একটু আগেই দেখেছেন এই যে লামে খারা জবর একালিফ টান, আইনও খারা জবর একালিফ টান, আইন খারা জবর আম। অনেকের প্রশ্ন একালিফ কতটুকু পরিমাণ টানতে হবে? আজকে ভিডিও আমি বারবার দেখা বলছি, আইন খারা জবর আ, এতটুকু পরিমাণ টানলেই একালিফের টান আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, আবারও এই মিম গিয়ে এই ইয়া সাকিনকে ধরছে, ইয়ার উপরে সাকিন, এটাকে সাকিন বলা হয়। যখন সাকিন থাকবে তখন এর আগে হরফ কি আছে? মিম, এই মিম গিয়ে ইয়াকে ধরবে, মিম ইয়া জের। আবারও বলছি মিম ইয়া জের মি, মিম ইয়া জের মি, মিম ইয়া জের মি, এন একালিফ টান হবে। এটাকে বলা হয় মধ্যে তবাই, ইয়া সাকিন তার ডানে জের থাকলে একালিফ টেনে পড়তে হয়। নুন জবর না, আলামিনা, আইনকে একটু শক্ত চাপ দিয়ে বলবেন আলামিনা, থামলে হবে আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ, সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই। আর রহমানির রহিম।
হামজা র জবর আর, এই হামজা গিয়ে রকে ধরেছে, রয়ে তাসদিদ। হামজা র জবর আর, আবার এই র গিয়ে হাকে ধরেছে, কেননা হায়ে সাকিন। র হা জবর রহ, আর রহ, মিম খারা জবর মাম, আবার ওই খারা জবর আসছে, খারা জবর হলে একালিপ টেনে পড়তে হয়। আর রহমা, নুন রজের নির, এই নুন গিয়ে রকে ধরেছে, নুন র নিচে হরকত অথবা জের জের, নুন রজের নির, আর রহমানির, র জবর র, হায়াজের হি, এন একালিফ টান হবে যেহেতু ইয়া সাকিন তার ডানে জের। হায়াজের হিগ, আর রহিগ, মিম জের মিম, রহিমিম, থামলে হবে রহিম, এনে তিন আলিফ টান হয়ে যাবে যেহেতু আমরা ওয়াকফ করেছি অথবা যাকে বলা হয় থামা, যেহেতু আমরা থেমেছি এই জন্য তিন আলিফ টেনে পড়তে হবে। আর রহমানির রহিম, অর্থ যিনি দয়াময় পরম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, মিম খারা জবর মাম, এই মিমে একটি খারা জবর আছে, একালিফ টেনে পড়তে হবে। মিম খারা জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি। হরকতাল হরফগুলো দ্রুত বলতে হয়। হরকতাল হরফ কি? এক জবর এক জের এক পেশ কোনো হরফের উপর থাকলে তাহলে দ্রুত বলতে হয়। মালিকি, এই লিকি শব্দটা দ্রুত হবে। আমরা অনেক সময় এই পড়ে থাকি মালিকি, একালিফ টেন দিই, এদিকে আমাদের অর্থ পরিবর্তন হয়ে যাবে। আর অর্থ পরিবর্তন হয়ে গেলে আমাদের সলাৎ, আমাদের এই Quran তেলাওয়াত সকল কিছু ভুল হয়ে যাবে, গুনাহগার হতে হবে। মালিকি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, এই শব্দগুলো দ্রুত বলতে হবে যেহেতু হরফে লিন, হরফে লিন হরফ দুইটি, ওয়াও বা ওয়াও, এই দুটি হরফের উপর যখন এই সাকিনটা থাকবে, একটু খেয়াল করুন আপনারা, এই যে সাকিনটা যখন থাকবে আর তার ডানে যখন জবর থাকবে, ওয়াও সাকিন বা সাকিন, এই দুটি হরফে এই সাকিনটা থাকবে, ওয়াও এবং বা, আর তার আগে যদি এই জবর থাকে, হরফ যাই হোক, এনে যদি ইয়া আছে, যেই কোনো হরফ হতে পারে এটা, কিন্তু উপরে কি থাকবে? জবর। আর ওয়াও এবং বা সাকিন থাকবে, এই চিহ্নটা থাকবে, তখন দ্রুত বলতে হবে আমাদেরকে। যেমন আমি বলছি ইয়া ওয়াও জবর ইয়াও, দ্রুত ইয়া ওয়াও জবর ইয়াও। আমরা সবাই এই ভুলগুলো করে থাকি, ইয়া ওয়াও জবর ইয়াও, এভাবে টেনে টেনে থাকি, এ ভুল করা যাবে না। ইয়া ওয়াও জবর ইয়াও, মালিকি ইয়াও, মিম দাল জের মিদ। একটি জিনিস আমাদের মনে রাখতে হবে, বানান করার ক্ষেত্রে আগে হরফ বলতে হবে। আমি কিন্তু আগে হরফগুলো বলছি, যেমন মিম দাল, দুটোটাই কিন্তু হরফ, আরবি হরফ 29টি হরফ, আমি দুটি হরফ মিম দাল, আমি আগে হরফ বলছি, তারপর উপরে জবর আছে না জের আছে না পেশ আছে সেটা দেখছি, যেই হরফটা দিয়া ওই হরফকে ধরছি দালকে। তাহলে মিমে আছে জের, আমি আগে হরফ বলে তারপর জেরটা আদায় করবো ইনশাআল্লাহ। মিম দাল জের, মিম দাল জের, মিদ, মিম দাল জের মিদ, দাল ইয়া জের দি। সেদিকে আমি আগে হরফগুলো বলছি, দেখেন দাল ইয়া জের, ইয়াকে কেন ধরলাম? উপরে সাকিন, এই যে সাকিন। আর দালের নিচে জের কেন বললাম? জের বললাম কেন? কারণ দালে জের আছে। তাহলে দাল ইয়া জের, দাল ইয়া জের দি, এন একালিফ টান হবে, যেহেতু ইয়ার সাকিন, তার ডানে জের আছে। দি নুন জের নি, দিনি। এদিকে যদি আমরা থামি, এই ওয়াকফ করি, তাহলে দিন এভাবে আদায় করতে হবে। মালিকি ইয়াউমিদ্দিন, থামলে তিন আলিফ টান হবে দিন এর জায়গায়। মালিকি ইয়াউমিদ্দিন। অর্থ কর্মফল দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين।
হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া।
এই হামজা গিয়ে ইয়াকে ধরবে, কেননা ইয়ার উপরে তাসদিদ। হামজা ইয়া জের, প্রথমে হরফ হামজা ইয়া, তারপর যে হরফ গিয়ে তাসদিদ হরফকে ধরছে ওই হরফের নিচে কি আছে? জের আছে, এই জন্য আমরা জের দিয়ে পড়ছি। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, এই আলিফটা হচ্ছে খালি আলিফ। যখন এই জবরের বামে যখন খালি আলিফ থাকবে তখন এক আলিফ টেনে পড়তে হবে আমাদেরকে। ইয়া কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, এই নুন গিয়ে আইনকে ধরবে, কেননা আইনের উপরে সাকিন আছে। তা নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, না বুদু। হরকতাল হরফগুলো দ্রুত পড়তে হয়, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, সেই হরফগুলো দ্রুত পড়তে হবে। না বুদু, না বুদু, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, এন এক আলিফ টান হবে যেহেতু জবর তার বামে খালি আলিফ আছে। ওয়া ইয়া কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, নুন সিন জবর, নুন সিন জবর, আগে হরফ তারপর হরকত। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া সাকিন, তার বামে যদি জের থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। নাস্তাই, নুন পেশ নু, থামলে হবে নাস্তাঈন। এদিকে থামলে মদের হরফের পরে যদি ওয়াকফ করা হয় তাহলে আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
অর্থ, আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
হামজা হাজের ইহ, এই হাকে চাপ দিয়ে নয় বরং স্বাভাবিকভাবে আদায় করতে হবে। আর এই হায়ের পরে সাকিন থাকার কারণে এই হামজা গিয়ে এই হাকে ধরবে। হামজা হাজের ইহ, আগে হরফ তারপর হরকত বা তানবিন। হামজা হা জের ইহ, হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, নুন সদ জবর নস, এই নুন গিয়ে সদকে ধরবে কেননা সদে এই তাসদিদ আছে। নুন সদ জবর নস, ইহদিনাস, সদ জের সি, র আলিফ জবর র, এই জবরের বামে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। র আলিফ জবর র, ইহদিনাস সিরাত, লাম জবর তল, ইহদিনাস সিরাতাল, মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া সাকিন তার ডানে জের থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। মিম জবর মাম, মুস্তাকিমাম, থামলে হবে, থামলে তিন আলিফ টানে আমাদেরকে পড়তে হবে, যেহেতু মদের হরফের পরে এই বামের হরফে ওয়াকফ করলে আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। মুস্তাকিম,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
অর্থ আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সাদ জের সি, র আলিফ জবর র, সিরা, লাম জবর তল, সিরাতাল, লাম জবর লা, যাল ইয়া জের রি।
এই জাল শব্দটা নরম হবে, আর এই জাল গিয়ে ইয়াকে ধরছে, ইয়া সাকিন।
জাল ইয়া জের রি, নুন জবর না, সিরাতাল
হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আমতা। এদিকে আমরা অনেকেই পড়ে থাকি গুন্না করে, যেমন আন আমতা এভাবে পড়ে থাকি, এভাবে পড়া যাবে না, এভাবে পড়লে আমাদের ভুল হবে। কেননা নুন সাকিন, এই নুন সাকিনের পরে আইন আসছে, আইন আসছে ইজহারের হরফ, ইজহার অর্থ হচ্ছে গুন্না ছাড়া পড়া। এই জন্য আমরা গুন্না করে পড়ব না, বরং স্পষ্ট করে পড়ব। আন আমতা, আন আমতা, আইন জবর আম, আইনকে হলকের মধ্যখান থেকে আমাদের পড়তে হবে। আইন জবর আম, লাম ইয়া জবর লাই, আবারও এ লাম গিয়ে ইয়াকে ধরেছে, কেননা ইয়া সাকিন, তার ডানে জবর। লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
আমরা অনেকেই আলাইহিম এভাবে টান দিয়ে থাকি, এদিকে টান হবে না। আলাইহিম, আবারও বলছি আমি, আলাইহিম, আলাইহিম।
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম
অর্থ তাহাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গাইন ইয়া জবর গাই, গাইন ইয়া জবর গাই, তাড়াতাড়ি পড়তে হবে। এই ইয়া হচ্ছে হরফে লিনের হরফ, যখন ইয়া সাকিন তার ডানে জবর থাকে। আবার বলছি, যখন ইয়া সাকিন অর্থাৎ ইয়ার উপরে যখন জজম থাকে, অথবা এটাকে আমরা বলি সুকুন জজম, এই সুকুন বা জজম যখন থাকবে ইয়ার উপরে, তার ডানে যদি এই জবরটা থাকে তাহলে এই হরফকে দ্রুত পড়তে হবে। যেমন গইন ইয়া জবর গই, দিকে টান দেওয়া যাবে না। গইন ইয়া জবর গই, র লাম জের রিল, গয়রিল, মিম গইন জবর মাগ, ضاد ওয়াও পেশ বু, মাগবু, বা জের বি,
গায়রিল মাগদুবি
এই দত দত পেশ দু এক আলিফ টান হবে, যেহেতু ওয়াও সাকিন তার ডানে পেশ। আবার বলছি, ওয়াও সাকিন তার ডানে পেশ। মদের হরফ হচ্ছে তিনটি, এক আলিফ, দুই ওয়াও, তিন ইয়া। এই তিনটি হরফ অর্থাৎ আলিফ ওয়াও ইয়া, এই তিনটি হরফের উপর যখন এই সাকিনটা থাকবে, জজম, এই জজমটা যখন থাকবে, এর ডানে যদি জবরের বামে যদি খালি আলিফ থাকে, ওয়াও এর আগে যদি ওয়াও সাকিনের আগে যদি পেশ থাকে এবং ইয়া সাকিনের আগে যদি জের থাকে, তাহলে আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে।
ضاد ওয়াও পেশ দু, গায়রিল মাগদুব, বা জের বি, গায়রিল মাগদুবি, আইন জবর আম, লাম ইয়া জবর লাই, আলাই।
এদিকে দ্রুত পড়তে হবে, হরফেলিনে হরফ, ইয়া সাকিন তার ডানে জবর আছে। আমরা একটু আগে এই যে গাইনিয়া জবর গই যেভাবে হবে, এই লাম ইয়া জবর লাই এভাবেই হবে, দ্রুত হবে।
আলাই আলাই আলাই। হামিম জের হিম,
এই হা শব্দটা নরম হবে।
হামিম জের হিম, আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাদ,
এই লাম গিয়ে সরাসরি দদকে ধরবে, কেননা দদের উপরে তাসদিদ আছে।
ওয়ালাদ,
আবার এই দদ গিয়ে এই লামকে ধরবে, কেননা লামে তাসদিদ আছে। তাহলে বানানটা কিভাবে হবে?
দদ লাম জবর দল, ওয়ালাদ দল।
আমরা অনেকে এভাবে পড়ে থাকি, এভাবে হবে না, বরং হবে
দদ লাম জবর দল,
এভাবে টান দিয়ে পড়তে হবে, কেননা এই দদের উপর যে খালি আলিফ তার উপরে কি আছে? চার আলিফের চিহ্ন আছে, এক আলিফের চিহ্ন, তিন আলিফের চিহ্ন, এই চার আলিফের চিহ্নের মধ্যে এই যে এটা হচ্ছে চার আলিফের চিহ্ন, কিন্তু চার আলিফ টেনেই আমাদেরকে পড়তে হবে। আমরা অনেকে বানান করার ক্ষেত্রে দতলাম জবর দল বলে ফেলি, আসলে এভাবে হবে না, হবে
দত লাম জবর দল, দত লাম জবর দল,
এভাবে হবে।
ওয়ালাদ দল, লাম ইয়া জের লি, নুন জবর নাম, লিনা। এই যে লাম ইয়া জের লি, ইয়া সাকিন, তার ডানে জের হলে এক আলিফ টেনে পড়তে হবে। আর যদি এদিকে থামা হয়, যেটাকে আমরা বলি ওয়াকফ অথবা আমাদের স্টেশন, যেভাবেই বুঝি না কেন, যদি থামা হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হবে। আমরা জানি মদের হরফের পরে যদি বামের হরফে ওয়াকফ করা হয় তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়। আমি পরে দেখাচ্ছি।
ওয়ালাদ-দাল্লিন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
অর্থ, তাহাদের পথ নহে যারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট।